এখানে 5 থেকে 6 রকম পেয়ারা পেয়ে যাবেন আপনি।
পাঁচ থেকে ছাদ বাগানের সব থেকে ভালো কোনটা হবে?
তাইওয়ান পিঙ্ক, এটা রয়্যাল গাছ, রয়্যাল ফল যেটা সব ছোটো ছোটো।
ছোটো ছোটো হবে, তাই তো? নমস্কার বন্ধুরা, রয়্যাল গ্রিন ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি মা জবা নার্সারিতে। ভাই, তোমার পরিচয়টা দাও এবং নার্সারিতে কীভাবে আসবে সেটা জানিয়ে দাও।
আমার নাম হলো রণজিৎ বিশ্বাস, রনি বলে সবাই চেনে। আর নার্সারির নাম হলো মা জবা নার্সারি। আর এটা হলো ঠিকানাটা হলো আসাননগর, একদম ভীমপুর থানার নিকটে মা জবা নার্সারি। তো ভীমপুর থানার ওখানে নামে যে কাউকে জিজ্ঞাসা করবেন যে এই মা জবা নার্সারি কোথায়, দেখিয়ে দেবে।
তোমাদের ফোন নাম্বারটা জানিয়ে দাও একটু।
86174 12168। এটা না বলে একটা আছে 9907628296।
তোমরা কি এখন কুরিয়ারের মাধ্যমে গাছ পাঠাচ্ছ?
না, কুরিয়ার হয় না, এখানে এসে গাছ সংগ্রহ করতে।
কুরিয়ার হয় না, মানে এখানে এসে গাছ সংগ্রহ করতে হবে। এখানে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে লেবুর চারা রয়েছে। এগুলো কি লেবু?
এগুলো না মিশরীয় মালটা।
মিশরীয় মালটা, বেশ হেলদি চারা রয়েছে দেখতে পাচ্ছি।
চলে গেছে মিশরীয় মালটা।
এটা কি 12 মাসি?
না, এটা একবার হবে, কিন্তু খেতে মিষ্টি, হলুদ হবে, খেতে মিষ্টি।
এটা একবার হবে। ভাই, এগুলো কি লেবুর ভ্যারাইটি রয়েছে?
এগুলো কমলা, এটা হলো রামলঙ্গন, চায়না রামলঙ্গন।
কমলা লেবু, কোন কমলা এগুলো? রামলঙ্গন। এগুলো কি মিশ্রতা কেমন হবে তাও?
মিশ্রটা ভালো।
ঝাঁকড়া গাছ রয়েছে দেখতে পাচ্ছি। এগুলো টবে হবে তো?
এগুলোর অবশ্যই টবে, টবে মাটি।
এগুলো কি মাদার গাছ রয়েছে?
হ্যাঁ, অবশ্যই মাদার গাছ, সব মাদার গাছ।
এগুলো কি মাদার গাছ রয়েছে? সব মাদার গাছ থেকে করা, তাই তো? এগুলোর দাম কেমন রয়েছে?
এগুলো 50 টাকা।
মাত্র 50 টাকা।
এগুলো জামরুল, এটা মিসাইল জামরুল, মিসাইল লাল লাল লম্বা যেটা মিসাইল হয় সেটা।
জামরুল, এটা কি ভ্যারাইটি জামরুলের? মিসাইল জামরুল।
এসব ফুল আছে, প্রায় প্রায় গাছে ফুল আছে।
ফুল চলে এসেছে দেখতে পাচ্ছি, এবং গাছগুলো হাইট প্রায় 2.5 থেকে 3 ফুটের কাছাকাছি রয়েছে।
2.5 ফুট 2 ফুট ধরে রাখো, 2 ফুট ধরে রাখো।
হ্যাঁ, এগুলোর দাম কেমন রয়েছে?
এগুলোর দাম আছে 50 টাকা, 50 টাকা বছরে একবার হয়, ওই 1 থেকে 2 বার এরকম হয়, মানে টবে করা সম্ভব।
50 টাকা। এটা কি একবারই হবে বছরে? বছরে একবার। এটা টবে করা সম্ভব তো? এটা
গাছ যত পুরোনো হবে আস্তে আস্তে একটু দুবার ফলন বাড়তে থাকবে।
ফলন তো বাড়তে থাকবে।
এটা আছে অ্যাসেম্বলি বাতাবি, 12 মাস হবে, খুব সুন্দর জিনিস।
সিম্পলি বাতাবি। এই বাতাবিটা কেমন? 12 মাসই। এটা ফলের সাইজ কেমন হবে তাও?
ফলের প্রচুর বড় সাইজ হয়, প্রচুর বড় সাইজ হয়, মোটা না, নর্মাল সাদা, পুরো সাদা, পুরো সাদা।
বড় সাইজ হয়। ভিতরটা কি লাল হবে নাকি নর্মাল? নর্মাল, পুরো সাদা। মিশ্রতা কি অনেক এইখানে নর্মাল বাতাবির থেকে বেশি?
নর্মাল বাতাবির মতন মিশ্রিত, কিন্তু 12 মাস পাবা, 12 মাস পাবা ফল।
আচ্ছা, 12 মাস হবে এবং টবে করা সম্ভব, তাই তো?
তবে ফল রসও শোকায় না।
আচ্ছা, দেখতে পাচ্ছি যে ছোটো বড় সব রকমই ফল ধরে রয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ।
কি ভ্যারাইটির আঙুর রয়েছে?
এখানে আছে সাদা গোল, যেটা সবুজ হচ্ছে, যেটা গোল, ভিতরে দু একটা বীজ থাকবে।
আচ্ছা, দাম কেমন রয়েছে এগুলোর?
আর আছে কালোটা, সাদাটা সবুজটার দাম আছে 40 টাকা, আর কালোটার দাম আছে 100 টাকা।
এটা কি 12 মাসই না একবার হবে?
এটা প্রথমও দু এক বছর প্রথমের থেকেই আশা করি 12 মাস ছাড়া চলে।
আচ্ছা,
প্রথম বছর হয়তো একবার হবে, তারপরে আস্তে আস্তে 12 মাস হবে, 2 থেকে 3 বার হওয়া শুরু হবে।
12 মাসই হবে। এর কি মাদার গাছ এখানে রয়েছে? এটার বাড়িতে রয়েছে।
এর মাদার গাছ আমাদের বাড়িতে আছে। এ আমাদের মোটামুটি মাদার গাছের বয়স 15 থেকে 15 বছর তো কাছে প্লাস হয়ে গেল।
ভাই, এগুলো লেবুর কী ভ্যারাইটি রয়েছে?
এগুলো ক্যালকাটা পাতি, সবই দেখতে পেছনে ক্যালকাটা পাতি।
এগুলোর দাম কেমন রয়েছে?
এগুলো 50 টাকা।
50 টাকা করে।
হ্যাঁ, একটা গাছ তুলে নেবে।
বেশ ঝাঁকড়া গাছ রয়েছে।
ফুল আছে সব গাছে ফুল আছে, এই যে ফুল আছে সব গাছে।
হ্যাঁ, ফুল ফল চলে এসছে। এগুলো 50 টাকা করে, তাই তো? বা বেশ সুন্দর গাছ। এগুলো কিছু 12 মাসি কাঁঠাল?
12 মাসে পিঙ্ক কাঁঠাল, ভিয়েতনাম সুপার আইভি।
এগুলোর দাম কেমন রয়েছে?
এগুলোর দাম আছে 35 টাকা, আর বড়োটা আছে সেটা হলো 50 টাকা।
আচ্ছা, এটা টবে হবে তো? এটা
টবে হবে, টবে সেরকম রেজাল্ট নেই, মাটির জন্য ঠিক 12 মাস হবে।
রেজাল্ট নেই। আচ্ছা, এটা 12 মাসি হবে, তাই তো? আচ্ছা, প্রচুর চারা অ্যাভেলেবেল রয়েছে, তাই তো?
প্রচুর
যারা মানে প্রচুর পরিমাণ নিতে যাবে তারা অবশ্যই সংগ্রহ করতে পারবে এখান থেকে।
অবশ্যই। এগুলো ভিয়েতনাম মালটা, ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম মালটা, এটা তো 12 মাসি।
হ্যাঁ, 12 মাসে হয়েছে।
এটা অনেকে বলছে টেস্ট নাকি এটা নাকি তেতো হচ্ছে, এটা কি সত্যি?
তেতো হচ্ছে না, খোসাটা আগে ফেলে দিতে হবে।
খোসাটা মানে এটা খোসাটা একটু মোটা হয়।
খোসা মোটা হয়, খোসাটা ফেলে দিতে হবে, নাহলে মুখ জ্বলবে। আর হালকা খোসার জন্য তেতো লাগে।
আচ্ছা, তেতো লাগে।
খোসা যদি ছাড়ানোর সময় যদি তার এই যে এই এক ধরনের এই অ্যাসিড বেরোয়, ওটা যদি লেবুতে লাগে তাহলে তিতো লাগবে আর ঝাঁঝ লাগবে, কিন্তু ঠোঁট জ্বলবে।
হ্যাঁ, আচ্ছা। এবার অনেকে বলছে যে ভিয়েতনাম মালটা 12 তো 12 মাসি, এটা ঠিক আছে।
কিন্তু ভালো ভ্যারাইটি, 12 মাস হচ্ছে, খুব খুব ভালো ভ্যারাইটি।
12 মাসি লেবুর মধ্যে আর কোন ভ্যারাইটি রয়েছে এখানে মালটা করতে চাইলে?
12 মাস লেবুর মধ্যে
মানে মালটার 12 মাসি, কাঁঠাল গোল 12 মাসি, ওটা কি চারা রয়েছে?
কাঁঠাল গোল্ড, কাঁঠাল গোল্ড 2-3 বার এরকম হয়। হ্যাঁ, ও চারা আছে।
এই ভিয়েতনাম মালটার দাম কেমন?
ভিয়েতনাম মালটার দাম আছে 50 টাকা।
50 টাকা করে। বা বেশ সুন্দর চারা, হেলদি চারা রয়েছে। এগুলো যা গ্রো ব্যাগে রয়েছে এগুলো তো ফল সেট হয়ে যাওয়ার কথা, ফুল আসবে।
ফল সেট আসবে, ফুল আসবে, এখন গরম পড়া শুরু হয়েছে, এখন আসবে।
আচ্ছা,
এটা মিষ্টি কামরাঙা, এটা থাই অল টাইম মিষ্টি কামরাঙা সেটা।
থাই ভ্যারাইটি, এটার এক একটা ফলের সাইজটাও কেমন হবে?
এটা মিডিয়াম, মিডিয়াম সাইজ, কিন্তু মিষ্টি মিষ্টি।
মিডিয়াম সাইজ, তাই তো? মিষ্টি হবে তো এটা? তবে করা সম্ভব, তাই তো?
টবে করা সম্ভব, মাটিতে করা সম্ভব। এটা দাম রয়েছে মাত্র 50 টাকা, 50 টাকা।
50 টাকা দাম রয়েছে। বেশ হেলদি গাছ রয়েছে দেখতে পাচ্ছি।
আর এর পাশেই দেখি ব্যানানা ম্যাঙ্গো আছে।
ব্যানানা, এগুলো ব্যানানা ম্যাঙ্গোর দাম কেমন রয়েছে?
হ্যাঁ, ব্যানানা ম্যাঙ্গো আছে। ব্যানানা ম্যাঙ্গোর দাম আছে ওই 60 টাকা, 60 টাকা, 3 ফুটের কাছাকাছি।
60 টাকা করে। একটা গাছের হাইট তো প্রায় 3 ফুটের কাছাকাছি। এর থেকে বড় গাছ কি রয়েছে এখন?
এর থেকে বড় গাছ আর নেই। এর সেই এ বলে রাখি, এর মতন আপনারা পেয়ে যাবেন চাকাপাত, Miyazaki, ডগমাই, red ivory, American red Palmer, বিভিন্ন জাতের আম আস্তে আস্তে পেয়ে যাবেন আমাদের কাছে।
মানে পরবর্তীকালে আসবে, তাই তো? টাকাবাদ। আচ্ছা, আম
ফোন করবেন, সব জেনে যাবেন।
মোটামুটি কতদিন তো টাইম লাগতে পারে?
মোটামুটি 1 মাস থেকে 1.5 মাস, 1 মাসের মধ্যে চারা পাওয়া যাবে।
এক মাসের মধ্যে শুরু হবে, তাই তো? মানে বৈশাখ মাসের দিকে নতুন বছরের ওই সময় থেকে পাওয়া যাবে। ভাই এখানে দেখতে পাচ্ছি পুরো লাইন জুড়ে মাদার গাছ রয়েছে,
সব লাইন আছে, এই সাইডে আছে, প্রচুর মাদার গাছ আছে।
প্রচুর মাদার গাছ রয়েছে, তাই তো? এটা কি ভ্যারাইটি রয়েছে?
এটা ড্যান্সি
এটা কেমন হবে ফলটা?
ফল প্রথমবার ধরলো, এই যে দেখতে পাচ্ছ কিরম ধরেছে প্রচুর পরিমাণে।
প্রচুর ফল ধরেছে, তাই তো?
হ্যাঁ, চারা পাওয়া যাবে মোটামুটি 1 মাস লেট হবে, 1 মাস পর থেকে।
এগুলো কি চারা অ্যাভেলেবেল রয়েছে? এক মাস পর থেকে, তাই তো?
ড্যান্স এই সামনে এটা যে কিং মালটা।
এরপরে এটা কি ভ্যারাইটি রয়েছে? কিং মালটা।
এই যে ফল, এর আগের বার টেস্ট করা হয়েছে। এটা টেস্ট ভালো।
এর টেস্ট কেমন এটার?
এটা হলো মালটার ভ্যারাইটি না, একটা কমলার ভ্যারাইটি, কমলার ভ্যারাইটি, কিন্তু বছর একবার হচ্ছে, কিন্তু সাইজ বেশ বড় হয়।
কমলার ভ্যারাইটি। এটা কি বছরে একবার হবে? এটা সাইজ কেমন এটার? বেশ বড় হয়।
কিন্তু এটার এখানে প্রচলিত কিং মালটা বলে, কিন্তু এটার নাম কিং মালটা না, এর আসল মালটার নামটা কেউ জানে না।
আসল নামটা? আচ্ছা আচ্ছা,
আর এটা মালটার ভ্যারাইটি নয়, এটা কমলার ভ্যারাইটি। আমরা যখন পারি, পাড়ার পরে বুঝতে পারি যে এটা কমলা, কমলা লেবু, এটা কমলা লেবু, কিন্তু খেতে ভালো।
এটা কমলা লেবু, খেতে ভালো।
কাঁচা অবস্থায় কিন্তু কমলা লেবু মিষ্টি ছিল, ভীষণ মিষ্টি ছিল।
আচ্ছা, এটা কি চারা অ্যাভেলেবেল রয়েছে এখন?
হ্যাঁ, এই চারা মোটামুটি ওই সবই একসাথে পাওয়া যাবে 1 মাস বাদে।
আচ্ছা,
আর এটা আছে ফ্রান্সিস মালটা, ফ্রান্সিস, এটা টেস্ট করা হয়েছে, আমরা 3 বছর ধরে খাচ্ছি, প্রচুর ফল ধরে।
এটা টেস্ট কেমন? এটা কি টেস্ট করা হয়েছে? টেস্ট করা হয়েছে। প্রচুর ফল ধরে রয়েছে দেখতে পাচ্ছি এখানে।
এর গাছে বিশাল হেলদি থাকে, কোনো রোগ বা কিছু হয় না, খুব কম হয় না।
রোগ পোকার আক্রমণ খুব একটা হয় না, তাই তো?
ফ্রান্সিস, ফ্রান্সিস।
প্রচুর ফল ধরেছে, প্রচুর ফল ধরেছে। এরপর এটা কি রয়েছে?
এটা আছে, এটা মিশরীয়, মিশরীয় মালটা, এটা খুবই মিষ্টি।
মিশরীয় মালটা। এটা ফলটা টেস্ট কেমন? খুবই মিষ্টি ফল।
আমার বাগানে বলতে গেলে সবচেয়ে বেশি মিষ্টি এটা পেয়েছি খুব।
আচ্ছা, ছাদ বাগানের জন্য তাহলে আদর্শ একটা ভ্যারাইটি, ছাদ বাগানের জন্য আদর্শ।
হ্যাঁ, একদম।
এবং ফলও দিচ্ছে প্রচুর পরিমাণে সেট হয়ে রয়েছে।
হ্যাঁ,
এটা কি রয়েছে?
এটা দেখাচ্ছে, এটা হলো ওয়াশিংটন ন্যাভেট অরেঞ্জ।
Washington navel.
হ্যাঁ, না এর আগে ফল হয়নি, এবার এসছে, এসছে।
এর আগে ফল হয়েছিল এগুলোতে? প্রথমবার।
এই তো ফল দেখতে পারো, এই যে ফল, এই দেখো, দেখো
প্রচুর প্রচুর গুটি সেট হয়েছে এবং আরও গুটি সেট হচ্ছে বর্তমানে।
প্রচুর গুটি এসেছে, আরও ছিল সব পড়ে গেছে, ছিল পড়ে গেছে সব, এই দেখো সব পড়ে যাচ্ছে।
হ্যাঁ,
এটা হচ্ছে একই ওয়াশিংটন হ্যাবিট।
বেশ সুন্দর চারা এবং হিউজ।
ওই দেখো সব গুটি এক মাসে দেখো গুটি দেখো ড্রপিং দেখো, দেখো
এগুলো চারা কি তাহলে এক মাস পরে পাওয়া যাবে? এই সময় তাহলে যত্ন পরিচর্যা কী করা হচ্ছে লেবু গাছে?
যত্ন ওই ফাঙ্গিসাইড আর তোমার ওই এখন এই যে এখন বোরন স্প্রে করা হচ্ছে, এরপরে এই ফলের উপরে এখন বোরন আর ফাঙ্গিসাইড, এই আর কিছু না।
আচ্ছা, তো মাটিতে কি কোনো খাবার দেওয়া হচ্ছে?
মাটিতে কোনো খাবার দেওয়া না, মাটির ফল আরও বড়, এর 3 ডবল সাইজ যখন বড় হবে তখন।
আর একটু বড় হলে, গুটি সাইজের বড় হলে তারপরে মাটিতে দেওয়া হবে। আচ্ছা,
তারপরে যে এটাও আছে হলো তোমার মিছরিও আছে, আর এইগুলো আছে, এটা হলো আচ্ছা ছাতকি, ছাতকি, হ্যাঁ ছাতকি হয়েছিলো, এখানে হয়েছিলো ছাতকি মিষ্টি, ছাতকি মিষ্টি, দার্জিলিং জাইন মিষ্টি সব এখানে লাইন আছে পরপর।
মিশরীয় মালটা, ছাতকি কমলা, এর আগে হয়েছিল তো এখানে ছাতকি? ছাতকি টেস্ট কেমন? মিষ্টি হবে।
SMB বাতাবি আছে, ডেকোপন আছে, মেদে না ডেকোপন এখন হবে না এই মুহূর্তে, 1 মাস।
ডেকোপনের চারা কি অ্যাভেলেবেল রয়েছে এখন? তাহলে লেবুর চারা এখন কী কী অ্যাভেলেবেল রয়েছে?
মিশরীয়, ভ্যালেন্সিয়া, অলিন্টা, কাটল গোল্ড, তারপরে তোমার হবে বাড়িবান তো থাকছেই, ভিয়েতনাম আছে, এছাড়াও আর দু একটা ভ্যারাইটি পেয়ে যাবে।
বাড়িওয়ান থাকছে, ভিয়েতনাম রয়েছে। আচ্ছা,
আর সব আদার্স ভ্যারাইটি নিতে হলে 1 মাস ওয়েট করুন, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে।
এক মাস পর থেকে, মানে
আর এটা দেখিয়ে দিই, এটা হলো ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া মালটা,
এটা কি টেস্ট করা হয়েছে আগে?
এটা অবশ্যই টেস্ট করা হয়েছে, একটু দারুণ টেস্ট, এটা কমলা লেবুর ফ্লেভার আসে, মিষ্টি প্লাস এর ধরন বেশি, কালার অসাধারণ কালার।
কেমন টেস্ট এটা? আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ডেকোপন, ডেকোপন, ডেকোপন এটা বড় গাছ আমার ছিল, বড় গাছ আমি বিক্রি করে দিই, সেল হয়ে গেছে।
ডেকোপন রয়েছে, ফলও ধরে রয়েছে। ও,
একজন উনি জোর করেই নিয়ে গেছে, আমার দিতেই হবে।
ফল ধরা গাছ তাই তো?
ফল ধরা গাছ, রেডি গাছ, এরকম এর 2-3 ডবল বলতে গেলে মোটামুটি গাছটা 18 থেকে 20টা ফল ছিল, ফল ধরেছে, এই যে ফল প্রচুর ধরেছে।
ও, এটা তো ফল ধরে রয়েছে কিছুদিনের মধ্যেই।
আর এর মাথায় একটা করেই ফল ধরে, প্রতি ডালের মাথায় একটা, বহুত বড় হয়।
যেহেতু ফলটার সাইজটা বড় হয় যেহেতু।
এগুলো মিষ্টি তেঁতুল, এগুলো সবে ফুল আসছে, যে সব মাথায় ফুল আছে।
এগুলোর দাম কেমন রয়েছে?
এগুলো 50 টাকা মিষ্টি তেঁতুল, তবে করা সম্ভব, সারা বছর হবে।
এটা কি সারা বছর হবে? এটা কি সে লাল তেঁতুলটা নাকি নর্মাল যেটা কালার হয় সেটা?
নর্মাল কালার হবে কিন্তু মিষ্টি হবে, ভিতরে এইটার ভিতরে লাল হবে, পাকলে পরে লাল হবে, পাকলে পরে লাল হয়ে যাবে।
মিষ্টি হবে তাই তো? লাল তেঁতুলটা কি রয়েছে? ভিতরে লাল হবে। আচ্ছা আচ্ছা, কী ভ্যারাইটি এগুলো?
এটা গণেশ, গণেশ না ফলন ভালো হচ্ছে।
গণেশ। এটা ফলনটা ভালো হবে তো?
এই দেখো তুমি দেখো, এখানে যেই তুমি যে কোনো ডালিম লাগাও হালকা সাদা থাকবেই, পিঙ্কের ব্যাপার আছে, পুরো ওই যেরকম বাজারে কিনে খেতে বাজারে লাল সেটা হবে না কিন্তু এখানে, সে তুমি যেই বেদানা লাগাও, এই দেখো সব গাছে ফুল আসছে, এই দেখো ঝাঁকড়া বড় গাছ ফুল আসছে, একটা দুটো গাছ না, সব গাছে ফুল আছে কম বেশি, তবে কোনো সম্ভব।
মানে অনেকে বলে যে ভিতরে মানে সাদা সাদা হয়ে যায়, সেটা কি এরকম ব্যাপার রয়েছে? আচ্ছা, হালকা সাদা থাকবে, লাল লাল হয় সেরকম হবে না। আচ্ছা, এবং বেশ ঝাঁকড়া এবং বড় গাছ রয়েছে দেখতে পাচ্ছি। এটা তো টবে করা সম্ভব। দাম কেমন রয়েছে এগুলোর?
এগুলো 50 টাকা।
50 টাকা করে দাম রয়েছে এবং প্রচুর চারা অ্যাভেলেবেল রয়েছে তাই তো?
প্রচুর চারা আছে,
এগুলো গ্রাফটিংয়ের না গুটি কলমের?
সব গুটি, সব গুটি।
সব গুটি কলম।
এগুলো হলো ক্রিকেট বল আছে, আর এগুলোর দাম আছে 60 টাকা।
ক্রিকেট বল, এগুলোর দাম কেমন রয়েছে? 60 টাকা।
আর এর পরবর্তীকালে আস্তে আস্তে দাম বাড়বে। এখন বড় গাছ,
হ্যাঁ, বড় গাছ দেখতে পাচ্ছি, বেশ বড় গাছ। চারা গাছ তুলে দাও। এবং ঝাঁকড়া এবং যথেষ্ট বড় গাছ,
ঝাঁকড়া সব ফুল আছে, যে মাথায় ফুল আছে, ক্রিকেট বল আছে, কালাপাতি আছে, কিন্তু ছোটো গাছ, ছোটো গাছ।
ছোটো গাছ রয়েছে। এগুলো কত টাকা বলে? 60 টাকা তাই তো?
এগুলো 60 টাকা এই মুহূর্তে, হ্যাঁ দাম বাড়বে।
এই মুহূর্তে 60 টাকা। পরবর্তীকালে কি দাম বাড়বে তাই তো?
দেখতে পাচ্ছি প্রচুর পেয়ারা চারা রয়েছে। এখানে কত রকমের পেয়ারা অ্যাভেলেবেল রয়েছে তাও?
প্রচুর পেয়ারা আছে। এখানে 5 থেকে 6 রকম পেয়ারা পেয়ে যাবেন আপনি, 5 থেকে 6 রকম।
5 থেকে 6 রকম। সব থেকে ভালো ছাদ বাগানের জন্য সব থেকে ভালো কোনটা হবে?
Taiwan pink, Taiwan pink, তার নিচে হলো রেড ডায়মন্ড বলতে পারো।
Taiwan pink, রেড ডায়মন্ড। কেমন দাম রয়েছে?
তার রেড ডায়মন্ডের মোটামুটি রেটটা বলতে পারবো না, ফোন করবেন জেনে নেবেন।
আচ্ছা,
আর তাইওয়ান পিঙ্কের দাম আছে মাত্র 50 টাকা।
50 টাকা।
ওই পেছনে আছে, পেছনে আছে রেড।
আর এগুলো প্রথমে এগুলো
আর এগুলো আছে থাই সেভেন আছে এখানে, অ্যালোবাদ আছে আর বারুইপুর আছে, এই 3 রকম আছে, প্রচুর চারা আছে।
সাইজ 7 বারুইপুর রয়েছে। আচ্ছা, প্রচুর চারা রয়েছে দেখতে পাচ্ছি।
আর এগুলোর দাম আছে মাত্র 40 টাকা এগুলো।
40 টাকা থেকে শুরু।
আর তাইওয়ান পিঙ্কের 50 টাকা। আর রেড ডায়মন্ডটা এখন বলতে পারবো না, ভিডিওতে শুনে নেবেন।
আচ্ছা,
এগুলো দেশি আছে আমাদের কাছে, মালয়েশিয়ার ড্রপ আছে আর কেরালা আছে।
কেমন দাম রয়েছে এগুলোর?
দাম বলা সম্ভব না, ফোনে ফোন করলে বলা হবে।
আচ্ছা, ফোন করলে যে বলে দেওয়া হবে, তাই তো? এখানে কি আমের মাদা গাছ করা আছে নাকি?
মাদানা এটা ফল ধরে বিক্রি করার জন্য, ফল ধরে বিক্রি করার জন্য তৈরি হচ্ছে।
ফল ধরে বিক্রি করার জন্য। আচ্ছা, ছাদ বাগানে কি লিচুটা কি ভালো হবে?
ছাদ বাগান লিচুর জন্য না, মাটির জন্য ঠিক আছে, লিচু ছাদের জন্য না।
মাটির জন্য ঠিক আছে। এবার অনেকে শখের বসে করতে চায়, সেটা তো আলাদা ব্যাপার,
শখের বসে হয় দু একটা ফল পাবা, কিন্তু যদি রেগুলার এসে জল দিতে ঠিকঠাক পারে তাহলেই হবে।
কিন্তু খুব একটা ভালো ফলন পাওয়া যায় না, তাই তো? যত্ন পরিচর্যা ভালো করতে হবে।
কোনো যত্ন লাগবে না, বলতে গেলে জল দিতে হবে ঠিকঠাক।
আচ্ছা, জল দিতে হবে রেগুলার।
এ জল খুব মারাত্মক জিনিস, এ জল যদি 1 ঘন্টা যদি 2-5 মিনিট লেট এইদিক ওদিক হয় তাহলে গাছ শেষ, মরে যাবে।
গাছ শেষ। এর দাম কেমন রয়েছে?
এগুলোর দাম আছে 60 টাকা।
রয়েছে
এটা রয়্যাল গাছ, রয়্যাল ফল যেটা সব ছোটো ছোটো, টক টক এখন টবের জন্য একদম করা সম্ভব।
ছোটো ছোটো হবে, তাই তো? টক এগুলো, এটা তো টবের মধ্যে করা সম্ভব।
এখন আগে এখন দেখা যায়ই না, এই কটা পেয়েছি এখন ছাদ বাগানের জন্য অনেকেই করছে, প্রচুর পরিমাণে ধরে না, হ্যাঁ পাওয়া যেত, দেখা যায় না, এখন দেখা যায় না।
এই ফল গাছ আগে তো দেখা যেত, এখন তো দেখা যায় না বললেই চলে, খুবই রেয়ার গাছ হয়ে গেছে, তাই তো? আগে তো গ্রাম বাংলায় পাওয়া যেত, কিন্তু এখন তো এই গাছ দেখা যায় না বললে চলে। এগুলো 50 টাকা করে দাম রয়েছে, তাই তো?
এগুলো 50 টাকা করে।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আরও অনেক নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। ধন্যবাদ।